সাফওয়ান মাথা ঝাঁকালো। রাকিব চৌধুরীর কাজের মেয়েটা বলল রান্না বসাতে। লাবণ্য মায়ের অন্ধকার রুমে প্রবেশ করে দীর্ঘশ্বাস ফেলে। কেমন হসপিটালের মতো ওষুধের গন্ধে দম বন্ধ লাগছে। প্রতিনিয়ত একজন মানুষ রুমে বন্দি থাকলে বাজে অবস্থা হওয়াটা স্বাভাবিক। লাবণ্য লিনা খন্দকারের মাথায় হাত বুলিয়ে দিল। তরতাজা ফেসিয়াল করা মুখটা আজ কি বাজে, শুকিয়ে হাড় বেরিয়ে যাচ্ছে। যে মানুষটা নিজেকে সর্বদা পরিপাটি যত্ন আর মেকআপের আড়ালে লুকিয়ে রেখেছে, আজ তার দেহখানা নিথর, বিছানার সাথে লেগে আছে। ভাগ্যের পরিহাস মানুষকে কোথায় নিয়ে যায়? কারোর রূপ যৌবন চিরস্থায়ী নয়, সব কিছুই ক্ষণস্থায়ী। সেটা নিয়ে অহংকার করাও বোকামি, মূর্খতা। লিনা খন্দকার চোখ খুলে চেয়ে থাকলো। লাবণ্য ডুকরে কেঁদে বলল,
কেমন আছো? কেন তুমি পাপ করেছিলে? একজন ভালো স্ত্রী হয়ে বাঁচতে পারলে না? তোমার জন্য আমার খুব কষ্ট হয় মা।
লিনা খন্দকারের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সেও এত মাসে বুঝতে পেরেছে তার দেহে অনেক বড় অসুখ বাসা বেঁধেছে। এই রোগ থেকে নিস্তার নেই, আজীবন এভাবেই বাঁচতে হবে। আর আশেপাশে যারা আছে তারাই তার আপনজন। লাবণ্যকে কাঁদতে দেখে সে গঙ্গিয়ে বলল।
কেঁদো না, ভালো থেকো।
লাবণ্য ফুঁপিয়ে ওঠে। লিনা খন্দকারের গালে হাত বুলিয়ে বেরিয়ে আসলো। নিচে নেমে বলল,
কেমন আছো বাবা? মাকে মিস করো? কত ভালোবাসতো আমাদের।
রাকিব চৌধুরী তাচ্ছিল্যে হাসল। মেয়েকে পাশে বসে কপালে চুমু খেয়ে বলল,
আমিও তোমাকে ভালোবাসি, তাই তো প্রতিদিন দেখতে যাই, সময় কাটিয়ে আসি।
লাবণ্য তার বাবাকে ধরে শব্দ করে কাঁদল। বুকের ভেতর চাপা আর্তনাদ বের করছে সে। সাফওয়ান শুকনো ঢোক গিলে বলল,
কান্না থামা, বাসায় যাবি নাকি বিকেলে নিতে আসবো?
এদিকে লাবণ্য চোখ মুখ মুছে বলল,
তুমিও আজ একটু থাকো, বিকেলে একসাথে যাব।
রাকিব চৌধুরী তার সাথে তাল মিলালো। এত অনুরোধ করায় সে না করতে পারল না। রহিমা খালা তার রুম পরিষ্কার করছে। সাফওয়ান সেখানে গিয়ে শুয়ে পড়ল। লাবণ্য হাসল। বারান্দায় বসে গ্রিল হাতে রেখে মন করল অতীতের সব স্মৃতি। আজ যে মানুষটা সর্বদা তার পাশে থাকে, সে মানুষটার জন্য সে একসময় পাগলামি করতো, ছ্যাঁচড়ামো করাও ভুলেনি। একটু অবহেলা করলে কেঁদে কেটে গাল ফুলাতো। আর আজ সে তার পাশে, একদম কাছে। আর কেউ তাদের কখনো আলাদা করতে পারবে না। সে সাফওয়ানের পাশে বসে এক দৃষ্টিতে তাকে তাকে দেখতে লাগলো। রহিমা খালা রাকিব চৌধুরীর ময়লার রুমও পরিষ্কার করা শুরু করে। সাথে রাকিব চৌধুরী বিভিন্ন অপ্রয়োজনীয় কাগজপত্র ঘেঁটে দেখেন, যেগুলো প্রয়োজন নেই সেগুলো ফেলে দিচ্ছেন। রুমের সমস্ত জিনিস তিনি আজ লণ্ডভণ্ড করে দিয়েছে। অফিসের কাগজপত্র ড্রয়ার ঘাটাঘাটি করার মাঝে একটু ছোট্ট তালাবদ্ধ ড্রয়ার চোখে পড়ল। সে তৎক্ষণাৎ কৌতূহলে হাত দেয়। কখনো এই ড্রয়ারে সে ফিরেও তাকায়নি। নিজের জিনিসপত্র হাতের কাছে রাখাই তার স্বভাব।
আর প্রয়োজনীয় টাকা পয়সা, কাগজপত্র সবকিছু লিনাই দেখত। এ বাসা করতেই ছিল সে। সবসময় লিনার কাছেই চাবির গোছা থাকতো। এখন সে নিয়ে বলে রাকিব চৌধুরী দেখে, কিন্তু কখনো ড্রয়ার ঘাটাঘাটি করার মতো অভ্যাস তার নেই। এদিকে রাকিব চৌধুরী উঠে সমস্ত চাবির গোছা নিয়ে আসলো। সবগুলো চাবি দিয়ে চেষ্টা করতেই একটা ছোট চাবি দিয়ে খুলে গেল। সে তাকিয়ে দেখলো সেখানে কিছু কাগজ আর একটা ডায়েরি। কাগজগুলো হাতে নিয়ে দেখলো এহসান চৌধুরীর বাড়ির দলিল, সাথে কিছু জায়গার দলিল। এসব দেখে তার আত্মা কেঁপে ওঠে। তার মানে লিনা এহসানের জায়গাতেও নজর দিতে ভুলেনি, সেটাও হজম করেছে। তারপর এসব নিরাপদ জায়গায় রেখে দিয়েছে, ভুলেও যাতে কারো চোখে না পড়ে। সে কাগজপত্র নিয়ে উত্তেজিত হয়ে পেছনে ঘুরে বিছানার দিকে পা বাড়ালো। তৎক্ষণাৎ তার পা থেমে যায়। ডায়েরিটা সাধারণ করে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু হঠাৎ চশমার ফাঁকে লিনা খন্দকার নামটা ভাসতে খপ করে সেটা হাতে নেয়। উত্তেজিত দেহে চট জলদি বিছানায় বসলো। ডায়েরি হাতাহাতি করে প্রথম পৃষ্ঠা খুলতে সে চমকে যায়। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা।
আমার প্রথম অনুভূতি আর প্রেমের নাম এহসান।
এদিকে রাকিব চৌধুরী যতটা এহসানের নাম দেখে অবাক হয়েছে, তার থেকে বেশি বিস্মিত হলো লেখাগুলো দেখে। সবার কাছে সেগুলো সাধারণ মনে হলেও রাকিবের কাছে অস্বাভাবিক, কারণ প্রমুখের হুমকির চিরকুট আর এই ডায়েরির লেখা একদম এক। তার মানে লিনা বাম হাতেও লিখতে জানতো। সে মনে করার চেষ্টা করে মাসখানেক আগের কথা। সে একবার লক্ষ্য করেছিল লিনা বাম হাতে কিছু লিখতে, তার মানে সেই ঘটনা সত্যিই। লিনা সকলের অগোচরে সন্দেহ দূর করতে বাম হাতে লিখত। সে তড়িঘড়ি করে আরও পেজ করল, সেখানেও একই রাইটিং। মাঝে কিছু পৃষ্ঠায় তার চিরচেনা রাইটিং, যেটা সে এত বছরও দেখে এসেছে। লিনা খন্দকারের ডান হাতের লেখাটি তার চেনা। ডায়েরিতে এক এক কাহিনী এক এক তারিখ দিয়ে রাখা। সে পড়তে শুরু করলো। এহসানের সাথে প্রথম দেখা ভার্সিটির ফাংশনে। মাস্টার্সের জন্য এহসান জন্য ভার্সিটি ভর্তি হয়, আর সেই ভার্সিটিতেই প্রথম বর্ষে লিনা খন্দকার পড়ছিল। ফাংশনে ছেলেটাকে দেখে তার উনিশ বছরের কঠোর হৃদয়ে এক অদ্ভুত অনুভূতির স্রোত বেড়ে যায়। সে জীবনে প্রথমবার হা করেছিল তার দিকে। এর মধ্যে লিনার বাবা ছিল সেই ভার্সিটির কেমিস্ট্রি লেকচারার। লিনা প্রতিনিয়ত সেই থেকে এহসানকে একটু একটু করে ভালোবাসতে শুরু করে। প্রায় বছর খানেক পর আবেগ আর অনুভূতিতে লুটোপুটি খাওয়ার মাঝে প্রপোজ করে বসে। কিন্তু শান্তশিষ্ট এহসান একগাল হেসে জানায় তার একটি মিষ্টি গার্লফ্রেন্ড আছে, সে তাকে ভীষণ ভালোবাসে। লিনা খন্দকার কষ্টে দুমড়ে মুচড়ে যায়। দীর্ঘ এক বছর ধরে যাকে মনে প্রাণে ভালোবাসলো তার মুখ থেকে প্রত্যাখ্যান শব্দতেই বিতৃষ্ণা ঠেকল। হৃদয়ে চাপা কষ্ট অনুভব করে। সে থেকে তার হাসি আজীবনের জন্য হারিয়ে যায়। রিজেক্ট সহ্য করতে না পারে সে তেলে বেগুনে জ্বলে ওঠে। সুযোগ খুঁজে কিভাবে তার ব্রেকআপ করানো যায়, কিন্তু কোনোভাবেই সে আর পারে না। কারণ এহসান খুব অল্প দেখা করতো প্রিয়ন্তীর সাথে, একদম না দেখাই বলা যায়। সারাক্ষণ কথা হতো ফোনে।
মাস্টার শেষ বর্ষ হওয়ার ব্যস্ততায় জীবন কাটছিল। ওদিকে প্রিয়ন্তীরও তাই। হঠাৎ প্রিয়ন্তীকে একদিন দূর থেকে দেখে সে হিংসায় জর্জরিত হয়ে খেপে যায়। এহসানকে নানা কথায় ব্ল্যাকমেল করলে ভরা ভার্সিটির সামনে এহসান তার গালে কষে চড় মারে, হেসে সে তাকে সাবধান করে দেয়। কিন্তু লিনার যেন সে চরের কথা ভুলতেই পারছিল না। আদরে বড় হওয়া মেয়েটা ভরা ভার্সিটির সামনে চড় খেয়ে আরো জ্বলতে থাকে। প্রতিশোধের নেশায় মাথা চেড়া দেয়। মস্তিষ্কে এক প্রকার জেদ চাপে এহসানকে নিজের করে পাওয়ার। সেই থেকে লক্ষ্য তার একটাই, এহসানকে পাওয়ার। ওদিকে এহসানের মাস্টার্স কমপ্লিট হতে আর মাত্র চার মাস। প্রিয়ন্তীরও অনার্স প্রায় শেষের দিকে। সে ভাবনা থেকেই সে চুপচাপ থাকে, লিনাকে সম্পূর্ণ এড়িয়ে চলে। সে চায় বাকি সময়গুলো চুপচাপ থেকে ভার্সিটি ত্যাগ করতে, কারণ এরপর আর ভুলেও কখনো লিনার সাথে দেখা হবে না। ভার্সিটি গেলে লিনাকে সম্পূর্ণ অ্যাভয়েডও করে। লিনা রাগে দুঃখে শাহিনকে বলে প্রিয়ন্তীকে গাড়ির নিচে চাপা দিতে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না। সময় হবে কিভাবে? তিনি তখন এমনিতেই বিবাহিত জীবন নিয়ে অসুখী। গ্রামের খ্যাত মেয়েটাকে সহ্য হয় না। বাসায় থেকে বেশি সময় তার হোটেল আর মদেই কাটে। একসময় প্রিয়ন্তীর পরীক্ষা শেষ হলো, তবে এহসানের পেছনে লিনা খন্দকার লেগেই থাকে। সে বোঝাতে থাকে প্রিয়ন্তী থেকে সে হাজার গুণ সুন্দরী, টাকা পয়সার দিক থেকেও মস্ত বড় লোক, তার গার্লফ্রেন্ড একটা খ্যাত। ছেলেটা চুপচাপ শুনে আলগোছে ক্লাস করে বাসায় যায়। এসব অহেতুক ঝামেলা সে প্রিয়ন্তীকে কিছুই জানে না, কারণ প্রিয়ন্তী উল্টো ভেবে তাকে ভুল বুঝবে। মেয়েটা একটুকুতেই ইমোশনাল হয়ে যায়। তাছাড়া এরকম ছোটখাটো কথা জানিয়ে কি হবে? দুদিন পর তো সে ইউনিভার্সিটির নিকটই আসবে না। শুধু শুধু নিজেদের মাঝে ঝামেলার কি দরকার? এসবের কারণেই আর বলা হয় না। লীনা খন্দকার শেষ পর্যন্ত শত চেষ্টা কোনো মতেই পাত্তা পেল না। এহসান ভালোভাবে পরীক্ষা শেষে চলে যায় ভার্সিটি থেকে। এরপর তাদের প্রেমের সম্পর্ক ভালোই যাচ্ছিল। তখন থেকে লিনা তীব্র কষ্টে দিন কাটাতে থাকে। মনে তার ভীষণ প্রতিশোধের আগুন, যা ক্ষণে ক্ষণে জ্বেলে ওঠে। প্রিয়ন্তীকে কষ্ট দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। জীবনটা হঠাৎ করে এলোমেলো হয়ে যায়। নিজে এসবের জন্য দোষারোপ করলো প্রিয়ন্তীর মেয়েটাকে। ও মাঝখানে না আসলে এহসান তার হতো। এই মেয়েটাই সব নষ্টের মূল। কি আছে এই মেয়ের মাঝে যার জন্য এহসান একটু নরম হয় না? প্রতিনিয়ত মাথায় ঘুরে প্রিয়ন্তীকে কিভাবে সরানো যায়, ওর জন্য সে হারাতে বসেছে এহসানকে। একদিন হঠাৎ ফ্রেন্ডের কাছে শুনলো তারা বিয়ে করেছে। তৎক্ষণাৎ তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বাসার সমস্ত জিনিস ভেঙে কষ্টে জর্জরিত হয়ে সুইসাইড করতে যায়। সেদিন রাহেলা বাঁচায় তাকে। লিনার এরূপ অদ্ভুত আচরণে তার বাবা দূরে পাঠিয়ে দেয়। কিছু মাসের জন্য লিনাকে তিনি সাইকোলজিস্টও দেখায়। সেই সময়টুকুতে সে তাদের কোনো খবরই জানতে পারে না। শাহিন খন্দকারও তখন নিজের ফুর্তি নিয়েছিল। বাইরের জগৎ নিয়ে বিন্দু মাত্র তার ইন্টারেস্ট নেই। রাত দিন ডুবে থাকতো রঙিন দুনিয়ায়। এহসান সব শেষে যখন প্রিয়ন্তীকেও তার সাথে নিয়ে চলে যায় কানাডায়, ঠিক তখন লিনার মাথায় ক্রোধ ভর করে। প্রিয়ন্তীর পরিচয় নেওয়ার সময় জেনেছিল তার একটা ছোট ভাই আছে। সে রাকিব চৌধুরীর সমস্ত ডিটেলস কালেক্ট করে তাকে টার্গেট করে। সেই থেকে লাইফে তার একটাই লক্ষ্য, এহসান আর প্রিয়ন্তীর সংসার ধ্বংস করা।
সে যখন এহসানকে পায়নি তাহলে প্রিয়ন্তীকে সুখে থাকতে দেবে না। এহসানও ভালোবাসা হারানোর কষ্ট অনুভব করে। এটাই ছিল তার পরিকল্পনা। এজন্য গুটি হিসেবে কাজে দেয় রাকিব চৌধুরী। কিছুদিন ধরে বন্ধুত্বপূর্ণ আচরণে রাকিব চৌধুরী মনে ধরে লিনা খন্দকারকে। সে নিজে প্রথমে তাকে বন্ধু বানায়। ধীরে ধীরে শুরু হয় তাদের প্রণয়। দীর্ঘ আড়াই বছর লুকিয়ে প্রেম করার পর লিনা খন্দকারের পরিকল্পনা অনুযায়ী বিয়ে করে। রাকিবকে বলেছিল তার বিয়ে ঠিক হয়েছে, আজই যেন পালিয়ে নিয়ে যায় তাকে, নয়তো আজীবনের জন্য হারাবে। কিন্তু সে কি টের পেয়েছিল লিনা কখনোই তার ছিল না? হারানোর কথা তো অনেক দূর। সহজ সরল রাকিবও তাকে নিয়ে পালায়। সেখানে রাকিব চৌধুরীকে সে ব্যবহার করে। ভালোবাসার অভিনয় করে সে প্রতিশোধের আগুনে প্রিয়ন্তীর ঘরে পা দেয়। সেই থেকে প্রতিনিয়ত লিনা খন্দকার প্রিয়ন্তীকে সরিয়ে তার জায়গায় বসতে চেয়েছে। এহসান সেদিন রাকিবের বউয়ের জায়গায় লিনাকে দেখে হতবাক হয়ে যায়। সে চিন্তিত হয়ে পড়ে, আবার সেই মেয়ে, কি তার উদ্দেশ্য? কেন বারবার দূরে ঠেলে দিলেও কাছে আসছে? খারাপ কিছু হবে না তো? কিন্তু কিছু মাস গড়িয়ে যেতেই মনকে সান্ত্বনা দেয়, ভালোবেসে এমন হতেও পারে, হয়তো মেয়েটা তার ভুল বুঝতে পেরেছে। এরপর ধীরে ধীরে সেই মর্মান্তিক দিনটি চলেই আসলো। এহসান আসলো বাংলাদেশে। প্রমুখকে দেখে লিনার মাঝে আফসোস জেগে ধরে। মন বলে,
এই কিউট লক্ষ্মী ছেলেটার মা তুই হতে পারতি। প্রিয়ন্তীর জন্য তুই হেরে গেলি নীলা, সব দিক থেকে তুই জিরো।
যতবার প্রমুখের আদরে মুখখানা দেখে ততবার লিনার হৃদয় দুমড়ে মুচড়ে যায়। এহসান যখন প্রিয়ন্তীর সাথে রাগারাগি করত, প্রমুখকে কেন লিনার কোলে দেয়, তখন লিনা দূর থেকে সবই খেয়াল করত। তার বুকে কষ্ট সহ ক্রোধ হানা দেয়। সে বুঝে যায় এহসান এখনো তাকে সহ্য করতে পারে না। শাহিনের সাথে নানা রকম প্ল্যান করে। একবার ভাই তাকে ভরসা দেয় পাশে থাকবে। ভাইয়ের হেয়ালি চরিত্রহীন স্বভাবের জন্য আগের প্রতিটা প্ল্যান তার ভেস্তে যায়। মাঝে ঝগড়া হয়েছিল দুজনের, কিন্তু দিন শেষে আবারও লিনা তাকে বুঝিয়ে নিয়ে আসে। শাহিন খন্দকার বোনের মন রক্ষায় উপস্থিত হয় প্রমুখের জন্মদিনে। আশ্বাস দেয় কিছু একটা সে করবে। সেই কাল রাতে শোয়ার সময় লিনা প্রিয়ন্তীকে বিষ খাইয়ে মারার চেষ্টাও করেছিল। পানির সাথে মিশিয়ে দেয় তার হাতে। যে লিনা এহসানের সামনে প্রিয়ন্তীর নামে বাজে কথা বলেছিল, সে আজ নিজ হাতে পানি খাওয়াচ্ছে। এহসান এই কথাতেই ভাবতে থাকে অনেকক্ষণ। এরপর কি মনে হতে সে অস্থির মনে গ্লাসের পানিটা ফেলে দেয়। লিনা রেগে কঠিন চোখে তাকিয়ে চলে যায় রুমে। রাতে যখন প্রিয়ন্তী আবদার করেছিল বাইরে ঘুরতে যাবে দুজন, তারপর প্রমুখকে তার মায়ের কাছে শুয়ে দেওয়ার সময় লিনা জেগেছিল। ওয়াশরুম থেকে ফেরার সময় লিনা সকল কথা শুনে ফেলে। সে তৎক্ষণাৎ ভিন্ন পরিকল্পনা করে। শাহিন খন্দকারকে কল করে, মেসেজে বলে ওদের গাড়িকে ফলো করতে, সুযোগ বুঝে প্রিয়ন্তীকে মারতে, এহসানকে প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা অনুভব করাতে সে প্রিয়ন্তীকে মেরে ফেলতে পড়ল। শাহিন খন্দকার তখন উন্মাদের ন্যায় মদ গিলছিল। তার পাশেই দুটো মেয়ে। সে নেশার ঘোরে মাতাল হয়ে লিনার কথা অর্ধেক বোঝে, আর বাকি কথা তার কানেও পৌঁছায় না। কিন্তু বোনের মন রক্ষায় সে ভাবতে থাকে লিনা কি বলল। তৎক্ষণাৎ তার মস্তিষ্ক জানায়।
ওদের দুজনকে গাড়ির নিচে পিষে দাও, মেরে ফেলো, একটাও যেন জীবিত না থাকে।
এদিকে শাহিন খন্দকার তৎক্ষণাৎ লোক ভাড়া করে সে গাড়িটি ভেঙে গুড়িয়ে দেয়। দুটি মিষ্টি প্রাণ ঝরে যায় গাছের শুকনো পাতার মতো। কালবৈশাখীর ঝড়ে উলটপালট হয়ে যায় সব। লীনা খন্দকার এহসানের মৃত্যুর খবর জানার পর ভাইয়ের সাথে অনেক ঝামেলা হয়। এক পর্যায়ে যোগাযোগ বন্ধ করে দেয়। জীবনের সব ঝামেলা তার মায়ের পেটের ভাই। সেই থেকে ভাইয়ের আশায় বসে থাকে না, নিজেই প্ল্যান করে কার্যসিদ্ধি করে। ভাইয়ের আশা থাকা মানে আবারও মস্ত বড় ভুল। অতঃপর হৃদয়ের কষ্ট পুষে রেখে প্রমুখে অত্যাচার করে। তখন সে এক পৈশাচিক আনন্দ পায়, কিন্তু শাশুড়ির জন্য তেমন কিছু করতে পারেনি। তবে উনি মারা যাওয়ার পর খুব সুবিধা হলো। বাপের উপর রাগ, ক্ষোভ, জেদ, প্রতিশোধ সব ঢেলে দিল ছেলের উপর। রাত দিন অত্যাচার করেই সুখ পেত সে, কারণ প্রমুখে একমাত্র এহসানের অংশ, তাদের ভালোবাসার চিহ্ন। তাকে কষ্ট দেয়া মানে এহসান আর প্রিয়ন্তীকেও কষ্ট দেয়া। সেই অ্যাক্সিডেন্টের ঘটনা থেকে সে ডিপ্রেশনে ভুগে, বলতে গেলে সাইকোর মতো আচরণ করে। এহসানকে তার আরো বেশি মনে পড়ে। রাকিব চৌধুরী এটুকু পড়ে তার দম আটকে গেল। সে তৎক্ষণাৎ ডায়েরিটা বন্ধ করে ফেলল। চোখ বেয়ে পড়তে থাকে নোনা জল। ঘন ঘন শ্বাস ফেলে চোখ বন্ধ করলো। কিছু সময় পর নিজেকে স্বাভাবিক করে আবারও ডায়েরি খুলে সেখানে প্রতিটা ঘটনা লেখা আছে। পেছনের পেজ খুলতে দেখতে পেল সে প্রমুখের হুমকি বার্তা। তার নিচে লেখা,
এই হুমকিতে যদি হামিদুর রহমানকে প্রমুখ না ছাড়ে তাহলে গুটি পাল্টাবো, এহসানের বংশ নির্বংশ করব, ওর ছেলেটাকে টেনে ছিঁড়ে ফেলবো। আর শুধু সাবধান করলাম, আগামীকাল এক কপি তার বাবা মায়ের কাছে পাঠাবো।
এদিকে রাকিব চৌধুরীর বুক মোচড় দিয়ে ওঠে। হাতে থাকা ডায়েরিটি তৎক্ষণাৎ পড়ে যায়। চোখ খিচে এসে শক্ত করে বলল, এত বড় পরিকল্পনা সে একটু আন্দাজ করেনি, ঘুণাক্ষরেও টের পায়নি। এর মতো জঘন্য মহিলার দুটো আছে। রাকিবের ইচ্ছে করলো এই মুহূর্তে লীনা খন্দকারের গলা টিপে মেরে ফেলতে। পরক্ষণে ভাবল, গলা টিপে মারা খুব সহজ, মৃত্যুর স্বাদ পাবে না, তবে পচে গেলে মৃত্যুর স্বাদ গ্রহণ করুক, এটাই ওর জন্য প্রাপ্ত শাস্তি। ওর অহংকারী দেহকোনা মশা মাছে ছিঁড়ে খাক, মাংস শুকিয়ে হাড় বের হোক। বোনের আত্মার শান্তির জন্য সে এভাবে বুঝাবে। রাকিবের ভালোবাসার থেকেও ঘৃণা কতটা জঘন্য, কতটা ভয়ঙ্কর তার ভাবনার মাঝে।
বাবা, বাবা,
এদিকে ডেকে লাবণ্যার সাফওয়ান তার ঘরে আসে। সম্পূর্ণ রুম অগোছালো থাকায় তারা কপাল কুঁচকালো। রাকিব চৌধুরীর সামনে দাঁড়াতে লাবণ্য হকচকিয়ে ওঠে। গালে হাত রেখে উচ্চ স্বরে বলল,
বাবা, কি হয়েছে? তুমি কাঁদছো?
রাকিব চৌধুরীর চোখে পানি থাকলে সে শক্ত হয়ে বসে রইল। লাবণ্যকে ফ্লোরে পড়ে রাখা ডায়েরির দিকে ইশারা করে বলল,
তোর মায়ের আর কত রূপ তুই সহ্য করবি? ছোট হৃদয় কি পারবে মায়ের নিকৃষ্ট রূপ সামলাতে?
লাবণ্য তৎক্ষণাৎ ডায়েরি হাতে নেয়, উল্টে পাল্টে সাফওয়ানের দিকে তাকালো। ছেলেটা কৌতূহলী মুখে নিজের হাতে নিয়ে পড়তে শুরু করলো। সম্পূর্ণ পড়া শেষে লাবণ্য থরথর করে কেঁপে ওঠে। হাত পা ভেঙে যাচ্ছে তার। মায়ের এরূপ ভয়ঙ্কর রূপ তার হৃদয় আর মানতে পারছে না। বাবাকে ধরে সে উচ্চস্বরে কেঁদে ওঠে। তার ভেতর ঘৃণার পরিমাণের মাত্রা আরও দৃঢ় হলো। ভালোবাসার কি এতই তীব্রতা যা মানুষকে মৃত্যুর নিকট ঠেলে দেয়? কেউ না সাইকো হয়ে যায়, আবার কেউ খারাপ থেকে ভালো মানুষ হয়ে ওঠে। কি আশ্চর্য এ ভালোবাসার শক্তি! সাফওয়ানের চোখ দুটি জ্বলছে। সে হাতের পিঠে দ্বারা চোখ মুছে বেরিয়ে গেল। প্রমুখের জন্য প্রথম মায়া অনুভব করলো ভীষণ। বলতে ইচ্ছা হলো,
তুই বাকি জীবন অনেক সুখী হ।
এদিকে বিকেলের গোধূলি লগ্নে সিরাত বারান্দায় বসে উপন্যাস পড়ছিল। প্রমুখ গেছে ছাদে, সেখানে গাছপালাগুলো লোক দিয়ে কাটিং করাচ্ছে। কয়েকদিন ধরে প্রমুখ অফিসেও যায় না, সব বিশ্বস্ত কর্মীদের হাতেই ছেড়ে দিয়েছেন। কবির, আয়হাদ ও রায়হান যতদিন আছে সে নিশ্চিন্ত। সিরাতের ফুল খুব পছন্দ, তাই কয়েক মাস আগে প্রমুখ ছাদ ভর্তি ফুল গাছ লাগায়। সেগুলোতে এখন ফুলে ফুলে ভরে গেছে। চারপাশ কি স্নিগ্ধ লাগছে, মন ভরে শ্বাস নিলে শান্তি লাগে। মাঝে মাঝে বিকেলে সিরাত ছাদে বসে সময় কাটায়, মন প্রাণ জুড়িয়ে যায় তার। সিরাতের গায়ে আজ হলুদের মাঝে লাল প্রিন্টের মিক্সি। পেট উঁচু হওয়ায় হাঁটতেও কষ্ট। বসে থাকতে থাকতে কোমরটা কেমন ব্যথা হয়ে যায়। সে ভারী দেহটা নিয়ে উঠল, গায়ের ওড়না ঠিকঠাক করে ধীর পায়ে নিচে যায়। জুলেখাকে ডেকে বলল,
জুলেখা, একটু নাস্তা করো তো, খিদে পেয়েছে।
এদিকে জুলেখার ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে কিছুদিন আগে। সে আপাতত বাসায় বসে সময় কাটাচ্ছে। কাল মায়ের কাছে ফিরে যাওয়ার কথা। তার মায়ের বয়স হতো বাড়ছে। প্রমুখ আপত্তি করেনি, বলেছে কিছুদিন থেকে চলে আসতে। তাছাড়া প্রতি মাসে তো খরচ পাঠিয়ে দিচ্ছে। জুলেখা নুডলস আর সিদ্ধ ডিম সিরাতকে দিল। সিরাত খেয়ে নেয় ধীরে ধীরে। অতঃপর ফ্রিজ থেকে আচারের বয়ে মেনে খেতে থাকলো। কিছুটা সময় যাওয়ার পরে জুলেখার সাহায্যে সিঁড়ি বেয়ে রুমে যায়। দুজন স্টাফও রাখা হয়েছে তার জন্য, ওরাও সর্বদা তার সাথে সাথে থাকে। সিরাত বিছানায় শুয়ে বলল,
পর্দা লাগিয়ে যাও, একটু ঘুমিয়ে নিই।
জুলেখা কাজ শেষে চলে যায়। কিছুক্ষণ পর গরমে ঘেমে জবজব শরীর নিয়ে প্রমুখ ওপর থেকে রুমে আসলো। সিরাতকে ঘুমন্ত দেখে সে শাওয়ার করে নেয়। গোসল করার পর বারান্দায় গেল। হাতের কাজগুলো সারতে সারতে সন্ধ্যা গড়িয়ে যায়, কিন্তু মেয়েটার ঘুম ভাঙার নাম নেই। সে সিরাতকে ডেকে তুলল। মেয়েটা বিরক্তে চোখ মুখ কুঁচকে বলল,
কানের কাছে খ্যাক খ্যাক করছেন কেন? সবসময় বিরক্ত করেন আপনি।
এদিকে প্রমুখ পাত্তা দিল না তার কথা। আজকাল মেয়েটা অল্পতে তেতে ওঠে, মাঝে মাঝে ছোট কিছুতে হাইপার হয়ে যায়। প্রমুখের হাতে বুকে অকারণে জোরে কামড় বসায়। একদিন তো রাগে দুঃখে প্রমুখের চুল ছেড়ে ফেলেছিল। প্রমুখ প্রথম রেগে গেল, পরক্ষণে মিস শশীর কথা মনে হয়। অনুভব করলো প্রেগনেন্ট অবস্থায় সিরাতের ঘন ঘন মুড সুইং হয়, মাথা ঠিক থাকে না, তাই সে সিরাতকে সামলাতে ব্যস্ত থাকে সব সময়। এবারও তাই হলো। ছেলেটা ঝুঁকে কপালে ছোট চুমু খেয়ে বলল,
রাত হচ্ছে, এখন ঘুমানোর সময়। দিনে ঘুমিয়ে তুমি আমাকে রাতে জাগিয়ে রাখো। কতদিন ঠিকমতো ঘুমাতে পারি না।
সিরাতের মুখ কালো হয়ে যায়। প্রমুখের দিকে তাকিয়ে বলে,
আমি সত্যি আপনাকে কষ্ট দিচ্ছি, খুব জ্বালাচ্ছি।
প্রমুখ বুঝলো এবার মেয়েটা নিজেকে দোষারোপ করবে, তাই হেসে সিরাতের গাল টিপে বলল,
তা একটু জ্বালাও, তবে এজন্য তোমার দোষ নেই, সব দোষ এই পুচকের। পাপার মাম্মাকে নাকানি চুমানি খাইয়ে ছাড়ছে।
এদিকে সিরাত গাল ফুলালো, হাত উঠিয়ে ফুলে যাওয়া পেটে আদর করে বলল,
আমার বেবিকে নিয়ে একটাও বাজে কথা সহ্য করবো না।
প্রমুখ হাসছে। সিরাত লম্বা শ্বাস ফেলে বলল,
আমাকে ওয়াশরুমে নিয়ে চলুন,
এদিকে প্রমুখ ধীরে ধীরে ওয়াশরুমে নিয়ে যায়। সিরাত বের হয়ে প্রমুখকে জড়িয়ে ধরল, বলল,
খিদে পেয়েছে, খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
প্রমুখ রাগান্বিত গলায় বলল।
আবার আইসক্রিম? আজ এ পর্যন্ত তুমি তিনটে খেয়েছো। সিরাত ঠান্ডা লেগে যাবে, অতিরিক্ত করো না।
সিরাত কাঁদো কাঁদো গলায় পেটের দিকে তাকিয়ে বলল,
দেখলি দেখলি তুই, এই তোর বাপার ভালোবাসা, এক বিন্দুও ভালোবাসে না আমাদের, ভণ্ড লোক একটা। আগে আমাকে কষ্ট দিয়েছে, এখন তোকেও ছাড়ছে না। চিন্তা করিস না, তুই একবার বের হ, এই দামড়া গুন্ডা লোকটার ব্যবস্থা একদম মা ছেলে মিলে বেগতিক করে দিব।
প্রমুখ তার কথায় চোখ ছোট ছোট করল। মেয়েটির কোমর খামচে ধরে বলল,
বললে আমার বেবিকে এখনই কুবুদ্ধি দিচ্ছ? আমার নামে যা তা বলছো?
সিরাত চোখ খিচে নেয়।
একশো বার দিব। আগে আইসক্রিম আনুন। বাবু আপনার একার নয়, আমারও। আমি পেটে নিয়ে ঘুরছি, অতএব এইটি পার্সেন্ট অধিকার আমার বেশি। কষ্ট সব আমি ভোগ করছি, আপনি কচু করছেন।
প্রমুখ কটমট করে বলল।
এক ঘুষি মেরে মুখ গড়িয়ে দেব। আসছে অধিকার নিয়ে। বেবির অধিকার সবচেয়ে বেশি আমার। আমি যদি না দিতাম বেবি আকাশ থেকে আসতো?
আকাশ থেকেই আসতো।
সিরাতের কণ্ঠে প্রতিবাদের সুর। প্রমুখ হেসে উঠল শব্দ করে, বলল,
দিয়েছি বলেই তো আসছে, এনে দেখাও।
এরপর সিরাতের খুব নিকট গেল। কানের লতিতে ছোট ছুঁয়ে ফিসফিস করে কিছু বলতে লজ্জায় রাঙা হলো সিরাত। দুহাতে ধুমধাম কিল বসালো প্রমুখের বুকে। ছেলেটি হু হু করে হেসে আবারও ফিসফিস করে বলল। সিরাত এক পর্যায়ে আর সহ্য করতে না পেরে ছেলেটির নিকট ঝুঁকে যায়। প্রমুখের হাতে তার শক্ত হাত দ্বারা কামড় বসালো। পরপর হাতে তিনটে কামড় দিয়ে সে ক্ষান্ত হয়। মুহূর্তেই সেখানে দাগ হয়ে যায়। ফর্সা চামড়ায় জায়গা তৎক্ষণাৎ লাল রঙে স্পষ্ট ফুটে ওঠে। বেচারা প্রমুখ আগে মশার কবরে কামড়ে অতিষ্ঠ হয়েছে, এখন দীর্ঘ ছয় মাস ধরে বউ নামক দামড়ির কামড়ে তেজপাতা। তার গায়ের অধিকাংশে এ পর্যন্ত অনেকগুলো কামড়ের দাগ, সবগুলো সিরাতের প্রেগনেন্ট অবস্থায় দেয়া। মেয়েটার মুড সুইংয়ের কথা ভেবে প্রমুখ সিনক্রেট করলো না, বরং এসব কামড় সে আদর হিসেবে গ্রহণ করে। সেগুলো স্মৃতির পাতায় জমে থাকবে আজীবন।
সে ব্যথায় দাঁতে দাঁত চেপে সহ্য করল, কিন্তু তারপরে উচ্চস্বরে হেসে ওঠে। তার হাসি সিরাতের গা জ্বলে যায়। রেগে ছেলেটার বাহুতে দপা দপ কিল মেরে নিজের পেটে হাত রাখল। ধীর পায়ে আলগোছে চলে গেল বারান্দায়। সে জানে এ লোক কোনো মতেই এখন থামবে না, কস্মিক কালেও শুধরাবে না। এর থেকে জায়গা ত্যাগ করাই বেটার। সামনে দাঁড়িয়ে থাকা মানে লজ্জা সহ্য করা। মুখ মুচড়ে বলল,
অসভ্য, মুখে কিচ্ছু আটকায় না। দুদিন পর বাচ্চা আর বাপ হবে, তবুও লাগামহীন কথা, কি ছিঁড়ে কথাবার্তার।
প্রমুখ তাকালো তার দিকে। মেয়েটা কোমরে হাত রেখে হাঁটছে, সেদিকে চোখ তাক করে ঠোঁট কামড়ে বলল,
এক ডোজেই এই হাল, বাকি সব সামলাবে কিভাবে? আমি কিন্তু থামার পাত্র নই।
সিরাত লজ্জায় দুহাত কান চেপে ধরল। তার হৃদস্পন্দনের মাত্রা বেগতিক। লোকটার মুখও জীবনে শুদ্ধ হবে না। সারাক্ষণ লাগামহীন বেফাঁস কথাবার্তা, ক্ষণে ক্ষণে লজ্জা দিতে প্রস্তুত। এদিকে রাতে পড়াশোনা শেষে লাবণ্য শুয়ে ছিল বিছানায়। তৎক্ষণাৎ কল এলো তার ফোনে। রাত তখন এগারোটার কাছাকাছি। মেয়েটা ফোন তুলে দেখতো সাফওয়ানের কল। সে রিসিভ করতে শোনা গেল,
ছাদে আয়, আমি অপেক্ষা করছি।
লাবণ্য ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে টি শার্ট গায়ে রেখে একটা ওড়না নিল। খুশিতে ফোনটা বিছানায় ফেলে হনহনিয়ে যায় দরজার কাছে। এরপর চটপট দরজা খুলে দৌড়ে চলে যায় ছাদে। এক দৌড়ে ছাদের মাঝখানে এসে আশপাশ তাকালো। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আজ কেমন চাঁদের দেখা নেই, ঘুটঘুটে অন্ধকার। সে ডাক দিল জোরে।
সাফওয়ান ভাই, কোথায় তুমি?
কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। লাবণ্য আবারও ডাকলো, এবারও ফলাফল শূন্য। কিছু সময় চিৎকার করে ডাকার পর থেমে গেল। আশেপাশে অচেতন দৃষ্টিতে দেখেই তার মনে ভয় জেগে ধরে। সে থরথর করে কেঁপে অস্পষ্ট স্বরে বলে,
কোথায় তুমি? আমার ভয় করছে।
এবার আশপাশ নিশ্চুপ। সে ভূতের ভয়ে শিউরে ওঠে। ফোনে কত দেখেছে এভাবে নিশি রাতে ভূত মানুষকে ডেকে নিয়ে মেরে ফেলে। তবে কি সাফওয়ান হয়ে তাকে ভূত এখানে ডেকে এনেছে? তার মানে ছাদে সাফওয়ান টাফওয়ান কেউ নেই? ফোন কলটাও ভূত করেছিল। এটা একটা ভূতের ফাঁদ। তৎক্ষণাৎ সে প্রচণ্ড ভয়ে প্যানিক হয়ে যায়। চোখ মুখ অস্বাভাবিক রূপ ধারণ করে। হাত পা অনবরত কাঁপছে। আশেপাশে বিল্ডিংয়েও আলো নেই। লাবণ্য ভয়ে ঘেমে যাচ্ছে। সে ঘন ঘন নিঃশ্বাস ফেলে ভয়ার্ত কণ্ঠে আল্লাহকে ডাকে। ঘর্মাক্ত মুখে বুদ্ধি করলো দৌড়ে রুমে যাবে। সে অনুযায়ী পেছনে ঘুরে দৌড় দিতে বাধা পড়ল। সে অনুভব করে কেউ তার কোমর শক্ত করে চেপে ধরেছে। ধীরে ধীরে সে শীতল হাত তার পেটে কিলবিল করছে। টি শার্টের উপর খসখসে শক্ত হাতটির এলোমেলো বিচরণ। লাবণ্য ভয়ে থরথর করে কেঁপে চিৎকার করে ওঠে। আর এক সেকেন্ড গেলেই তো তার জ্ঞান হারাবে। তৎক্ষণাৎ কেউ শক্ত হাতে পেছন থেকে তার মুখ চেপে ধরল। আলতো করে লাবণ্যর ঘাড়ে চুল সরিয়ে সেখানে থুতনি রেখে দাড়ি ঘষল। মেয়েটা মাত্রাতিরিক্ত কাঁপছে, ভয়ে মুখের বর্ণ ফ্যাকাশে ধারণ করছে।
গলার কাছে শব্দ এসে থমকে গেছে। সে এখন চিৎকার করতেও পারছে না। তার এলোমেলো ভাবনার মাঝে ঘাড়ে সেই শীতল স্পর্শ ধীরে ধীরে গাঢ় হতে থাকে। পরক্ষণে অনুভব করলো কেউ তার ঘাড়ে ভেজা চুম্বন করছে। মেয়েটা অত্যাধুনিক ভয় নড়তেও যেন ভুলে গেছে। তৎক্ষণাৎ তার চোখ দুটি আপনা আপনি বুজে আসে। ভয়ে সে পাথরের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়ে সে ভাবল ভূত তাকে একটু পর ছিঁড়ে খাবে। সে গুঙিয়ে উঠে বলল,
আমাকে ছাড়ুন, মারবেন না প্লিজ।
পিছনের ব্যক্তি ধীরে ধীরে আরো গভীর হলো। নেশাক্ত চোখে লাবণ্যের চুলে নাক ডুবালো। অতঃপর মুখখানা গলার কাছে নিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল,
একদিন তুই নিজে আমার হাতে মরতে চাইবি।